আজকের গল্পে দুটি ছোট্ট বাচ্চার বড় হওয়ার গল্প। তারা ছিল গরিব কিন্তু খুব ভালো ভাই। একজনের নাম সুমন, আরেকজনের নাম কামাল। সে হলো বড় ভাই, সুমন ছোট ভাই।
উফ, কালকে স্যার আমাকে খুব বকবেন রে কামাল, হোমওয়ার্কটা যে করা হলো না। কেন রে ভাই, কালকে তো খেলাও ছিল না, তাহলে করলি না কেন? আর বলবো, মাঝে বিড়ি বাঁধার কাজটা পেয়েছিল, কাল রাত জেগে সেটাই সাহায্য করছিলাম, পড়াটা আর ধরতেই পারলাম না। চিন্তা করিস না, স্যারকে সব খুলে বলিস, স্যার ভালো মানুষ। না রে, স্যার খুব কড়া, সেদিন মবিনকেও মেরেছিলেন হোমওয়ার্ক না করার জন্য। আমার কপালে কি আছে কে জানে।
এই সুমন, কামাল, তোরা তো চিন্তা করিস না তো, যা হওয়ার হবে, এখন ঘুমাতে যা।
হ্যাঁ রে বাবা, তোরা মন দিয়ে পড়াশোনা কর, আমাদের কপাল খারাপ হলেও তোদেরটা যেন ভালো হয়।
বসো সবাই। কিরে সুমন, তোর খাতা কই?
স্যার, আমার হোমওয়ার্কটা করা হয়নি।
করা হয়নি? কেন হবে না, প্রতিদিন একই অজুহাত।
স্যার, আসলে কাল রাতে।
দাঁড়া, আজ তোর এই আলো দূর করছি। শোন সুমন, তোদের বাবা মায়ের অনেক আশা তোদের নিয়ে। গরিব বলে কি পড়াশোনা করবি না? জীবনে বড় হতে গেলে পড়াশোনাটাই একমাত্র সম্বল। আজ ব্যথা পেয়েছিস, মনে রাখিস এই ব্যথা তোকে ভালো ছাত্র হতে সাহায্য করবে। পরের বার যেন এই অভিযোগ না শুনি।
জি স্যার, আর এমন হবে না স্যার। মা, কালকে না আমার একটা নতুন পেন্সিল লাগবে, এটা ছোট হয়ে গেছে। আমারও একটা বাংলা খাতা শেষ হয়ে গেছে মা।
বাবারে, এখন যে কি করি, ঘরে তো চাল কেনার পয়সাই নেই, পেন্সিল খাতা কিনবো কোথা থেকে?
আজকেও কাজটা পেলাম না, কালকে যদি না পাই তবে তো না খেয়ে মরতে হবে। তোদের পড়াশোনার খরচ চালানো যে আর পারছি না রে বাবা।
ঠিক আছে মা, পেন্সিল খাতা লাগবে না, এইটুকু দিয়েই চালিয়ে নেব। আমরা জানি তোমরা কত কষ্ট করো, আমরা বড় হয়ে তোমাদের সব কষ্ট দূর করে দেব মা।
তোরা এমন কথা বলিস বলেই তো বেঁচে থাকার সাহস পাই বাবা। তোদের লেখাপড়াটাই তো আমাদের সব স্বপ্ন।
কিরে, একটাও মাছ পড়ল না, আমার তো ধৈর্য ফুরিয়ে যাচ্ছে। আরে বাবা, ধৈর্য ধর, একটু অপেক্ষা কর, মাছ ধরতে নেলে নাকি ধৈর্য লাগে।
আরে, কিছু একটা লেগেছে, খুব ভারী রে। আরে আরে, সাবধানে।
ধর, আমি ধরছি। ই আল্লাহ, এত বড় মাছ! তুই না ধরলে তো আমি পুকুরে পড়েই যেতাম, আর মাছটাও হয়তো ফসকে যেত। বাঁচালি রে ভাই। আরে আমরা না ভাই, একজন আরেকজনের পাশে থাকব না? চল, আজ রাতে মাছ ভাজা হবে। এই যে আমার বলটা ধর। ও নো, বলটা একদম ভেতরে চলে গেল। কে আনতে যাবে?
আমি যাব না, জঙ্গলে কেমন যেন ভয় ভয় লাগে।
তোরা ভয় পাস না, আমরা তো আছি। চল কামাল, আমরা দুজনে যাই। ঠিক আছে ভাই, চল। কিরে কামাল, বলটা গেল কোথায়? এই তো মনে হচ্ছে এই দিকেই কোথাও। আউচ! কিরে, কিছু হলো নাকি? কিসের সাথে যেন ধাক্কা খেলাম। এটা তো সাধারণ পাথর লাগছে না। আরে এটা কি রে সুমন, সিন্দুক মনে হচ্ছে। চল তো মাটিটা সরাই। এটা মনে হচ্ছে তালা দেওয়া, ভাঙব কিভাবে?
পেয়েছি! এ কি রে কামাল, সোনা! স্বপ্ন দেখছি না তো ভাই, এত সোনা!
তোরা যা করেছিস তা দেখে আমরা সবাই মুগ্ধ। এত সোনা পেয়েও তোরা লোভ করিসনি। সত্যি তোরা আমাদের গ্রামের গর্ব।
আমরা ভেবে দেখলাম মোড়ল কাকা, এই সোনা আমাদের একার নয়, এটা দেশের সম্পদ। আমাদের যা দরকার ততটুকুই রাখব, বাকিটা দেশের জন্য দেব। আমাদের বাবা মা অনেক কষ্ট করেছেন, আমরা শুধু চাই তারা যেন আর কষ্ট না করেন, আর আমাদের পড়াশোনাটা যেন ভালোভাবে শেষ করতে পারি।
আজ আমার বুকটা গর্বে ভরে গেল। আল্লাহ যেন সব বাবা মাকে এমন সন্তান দেন।
ওরা যে এমন ভালো ছেলে হবে আমি ভাবতেও পারিনি।
কামাল, দেখ তো এই ডিজাইনটা কেমন হলো। এই ব্রিজটা তৈরি হলে কত মানুষের সুবিধা হবে। দারুণ হয়েছে রে ভাই। যেমন তুই সবসময় ভালো কিছু করার কথা বলতিস, আজও তাই করছিস। আর আমার এই হাসপাতালে কত গরিব মানুষ বিনামূল্যে চিকিৎসা পাচ্ছে। তোর টাকায় বানানো হাসপাতালটা আজ কত মানুষের জীবন বাঁচাচ্ছে।
আমার ছেলে ইঞ্জিনিয়ার আর আমার ছেলে ডাক্তার। কে ভেবেছিল যে সেই গরিবের ঘর থেকে এমন রত্ন বেরোবে?
তোদের জন্যই আজ আমরা এত সুখী। তোদের এই সততা, এই পরিশ্রম আর এই পড়াশোনাই তোদের আজ এত বড় বানিয়েছে।
এটা তো সব তোমাদেরই আশীর্বাদ মা। আর সেই স্যারের মারের কথাও ভুলিনি, যেদিন থেকে জীবনে ভালো কিছু করার জেদ চেপেছিল। আর পুকুর পাড়ে সেদিন মাছ ধরতে গিয়ে তোর সাহস না পেলে তো আমি পুকুরেই পড়তাম। আর সেই সিন্দুকটা, সবটা যেন স্বপ্নের মতো মনে হয়।
আজ আমরা সবাই খুশি, হা হা হা।
আর এইভাবে সুখে কেটে যায় সুমন, কামাল ও তার বাবা মার সুখের জীবন।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন। আপনার নামাজের কথা মনে আছে তো? সব সময় নামাজ আদায় করবেন। আর বন্ধুরা, যাওয়ার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে অল করে দিবেন। সবাইকে ধন্যবাদ।